বরিশাল এবং খুলনা অঞ্চলের খুবই জনপ্রিয় একটা রেসিপি নারকেলের দুধ দিয়ে চিংড়ির ঝোল বড়া। আর এই ঝোল বড়া গরম ভাত, পোলাও অথবা খিচুড়ির সঙ্গে খেতে দারুণ মজার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নারকেলের দুধ দিয়ে চিংড়ির ঝোল বড়া করব। আর আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি নারকেল কোরানো নিয়েছি। নারকেলের মধ্যে কুসুম গরম পানি দিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চিংড়ি মাছ ব্লেন্ড করে নেওয়ার পরে এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি দিয়েছি, রসুন বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। খুব ভালো করে হাতে মেখে নিব। এই বড়াটা এখন তেল গরম করে তেলে ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দেওয়ার পরে, তেল গরম হওয়ার পরে একে একে আমি বড়াগুলো ভেজে নিব। এই বড়া না ভেজেও রান্না করা যায়, তবে ভেজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, টেস্ট আরও বেড়ে যায়। তো খুব অল্প আঁচে খুব দ্রুত এই বড়াগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এই যে হয়ে গেছে ভাজা, এখন আমি একে একে সব বড়াগুলো তুলে নিব। চিংড়ির এই ঝোল বড়াটা যে কোনো চিংড়ি দিয়েই করা যাবে। গলদা চিংড়ি বলেন, বড় ছোট সব ধরনের চিংড়ি দিয়েই খেতে কিন্তু খুবই মজার হয়। তো এখন আমি রান্নায় চলে যাব বড়াগুলো। আমি প্যান প্যানের মধ্যে যে তেল দেওয়া ছিল ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ। পেঁয়াজ হালকা ভাজার পরে এখন অল্প পরিমাণ পানি দিয়ে একে একে বাকি মশলা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়েছি এক কাপ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া হাফ চামচ। খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রসুন বাটা দিয়েছি হাফ চামচ, তেজপাতা দুইটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব নারকেলের দুধ। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখনই নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। নারকেলের দুধ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসার পরে আমি একে একে ভেজে রাখা যে বড়াগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিব। এই চিংড়ি বড়াটা বরিশাল, খুলনা, দক্ষিণ অঞ্চলের মানুষ খুবই পছন্দ করে। আর এই চিংড়ি বড়াটা খেতে যে এতটা মজার হয়, চিংড়ি মাছের সম্পূর্ণ ভিন্ন একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিছু এবং দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া।
এই রেসিপিটি আমার শাশুড়ি মার কাছ থেকে নেওয়া। শাশুড়ি মা খুব মজা করে এভাবে চিংড়ি বড়া করে, খেতে দারুণ মজার হয়। তো এই যে হয়ে গেল মজাদার চিংড়ি বড়া। বেশি ঝোল রাখা যাবে না, আবার একদম শুকিয়ে ফেলা যাবে না, মাখো মাখো ঝোল।
থাকবে।
বরিশালের খুবই জনপ্রিয় একটা রেসিপি নারকেলের দুধ দিয়ে চিংড়ির ঝোল বড়া, খেতে খুবই মজার হয়। যারা কখনোই খাননি একবার হলেও ট্রাই করবেন। আর এই চিংড়ি বড়া হলে অন্য কোনো তরকারি আপনার ছুতেও ইচ্ছা করবে না। এই চিংড়ি বড়া দিয়েই আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।